শুভ বিকেল জার্মানি। আমি আছি ঠিক আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে, অর্থাৎ জোহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে আমি পড়ি, এবং সেই ইউনিভার্সিটির পিছনে যে অংশটা সেটা দেখাচ্ছি আমি একটু। তার আগে বলে রাখি, ইফাত আমার ইউনিভার্সিটিতে এসেছে, সেই ইউনিভার্সিটি ঘুরছে, হয়তো তারও কোনো একটা সময় তার ভাগ্য খুলে দিতে পারে, সেই ইউনিভার্সিটিতে পড়তে পারে। ইফাতের কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে ও ওর ইউনিভার্সিটি এখনও যায় নাই, সে এক তারিখ থেকে যাবে তার ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি। তার কাছে এখন কেমন লাগছে আমার ইউনিভার্সিটিতে ঘুরে?
ফার্স্ট অফ অল আমি খুবই লাকি, আমার ইউনিভার্সিটি যাওয়ার আগে আমি আপনার ইউনিভার্সিটি ঘুরতেছি। আর স্নোফল পড়তেছে, এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স জার্মানিতে। এতদিন শুনে আসছি আপনার কাছে, আমার চাচা আছে লন্ডনে, আমার জ্যাঠাতো ভাই আছে কানাডায়, আর তাদের ছবিতে দেখেছি আমি স্নোফল পড়ে বরফ জমা হয়ে যায় স্তূপে। তাই ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স করতেছি, খুবই ভালো লাগতেছে। আর আমি আগামী মাস থেকে আমার ইউনিভার্সিটি যাব, তো আমার ইউনিভার্সিটি যাওয়ার আগে আপনার ইউনিভার্সিটি ঘুরতেছি, এটা আসলে আমার জন্য খুবই ফরচুনেট, আমি খুবই সৌভাগ্যবান মনে করি নিজেকে।
এবার সেই ক্ষেত্রে একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আমার এই ইউনিভার্সিটিতে কিন্তু প্রচুর পরিমাণ ইন্ডিয়ান স্টুডেন্ট পড়ে, বিশেষ করে ফিজিক্সে। আমি গত একটা ভিডিওতে বলেছি যে ফিজিক্সে ডক্টরেট করার জন্য অনেক স্টুডেন্ট এখানে আসে। আবার সেই ক্ষেত্রে একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে ইফাত তো অনেক দিন এখানে হাঁটছে বা ঘুরছে আজকে তুষার, এবং তুষারও কিন্তু অনেক স্টুডেন্ট এখানে পড়তে আসতেছে এবং ক্লাস করতেছে, ক্লাস বন্ধ হয়নি। ইফাতের কাছে কেমন মনে হয়, অনুপ্রেরণার জায়গাটাও কিরকম হচ্ছে বাংলাদেশের একজন স্টুডেন্ট হিসেবে?
এটা আসলে বলা যায় যে আসলে অনেক বেশি কি বলবো এটাকে, যারা এখানে পড়তে আসে বাংলাদেশি স্টুডেন্ট, তারা আসলে খুবই সৌভাগ্যবান যে ইউরোপের মতো একটা দেশে ফ্রি টিউশন ফিতে পড়ার সুযোগ পাচ্ছে। এটা খুব আমি বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে খুবই লাকি মনে করি নিজেকে। এবং যারা বাংলাদেশে আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এবং যারা পড়তেছেন তারা অনেক বেশি লাকি, এবং যারা আসতেছেন তারা তাদের জন্য শুভকামনা থাকলো, তারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, ইনশাল্লাহ।
ঠিক আমরা ইফাতের সাথে একটু আবার আসবো। আমরা একটু পিছনে যদি দেখে থাকি, পুরোটা হচ্ছে আমার ইউনিভার্সিটি জোহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি ক্যাম্পাস। আর আমি একটু বলে রাখি, আমার কথাটা বেজে যাচ্ছে কারণ প্রচুর ঠান্ডা, এই প্রচুর ঠান্ডাতে কথা বলার ভোকালটা একদম ভালো করে স্পষ্ট আসছে না, যার কারণে বারবার কোনো একটা শব্দ স্বর ভালো করে উচ্চারণ করার ক্ষেত্রে অনেক বেশি সমস্যায় ফেস করতে হচ্ছে। আমি যদি একটু দেখিয়ে থাকি যে পুরোটু একবারে পুরোটা জুড়ে একেবারে আমার ইউনিভার্সিটি ক্যাম্পাস এবং এই ইউনিভার্সিটিতে আমি হাঁটছি। দীর্ঘ চার বছর আমি ইউনিভার্সিটির আঙ্গিনায় ঘুরছি এবং আমার হয়তো ইউনিভার্সিটিতে বাকি জীবনটা থেকে যাওয়ার একটা সুযোগ আসতে পারে, সেটা আগামী জুন জুলাইয়ের পরে হতে পারে। এবং যাই বলুন না কেন, এই আজকে ইফাতকে নিয়ে হাঁটছি, ইফাতকে আমি এই গল্প বলতাম, আমি ঠিক বারবারই বোঝানোর চেষ্টা করছি যে আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্ট, আমাদের বাংলাদেশের অনেক ছেলে মেয়ে, চট্টগ্রাম সন্দ্বীপের অনেক ছেলে মেয়ে এখানে আসতে পারবে এবং আমরা সেজন্য চেষ্টা করতেছি। আর আমি একটু বলে রাখি, আমি এখানকার স্টুডেন্ট অ্যাম্বাসেডর, আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাম্বাসেডর, যার কারণে আমার ইউনিভার্সিটির যে বিষয়গুলো, স্টুডেন্ট যে আসার বা আনার যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর সাথে আমি প্রত্যক্ষভাবে জড়িত। তো সেই ক্ষেত্রে কেউ যদি আসতে চান এবং কেউ যদি বাংলাদেশের স্টুডেন্ট এখানে আসেন, আমি সব ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি পরিমাণে হেল্প করি, ইফাত আছে। আর আরেকটু বলে রাখি, আমি সন্দ্বীপের ক্ষেত্রে বারবারই বলি, সন্দ্বীপ কিংবা চট্টগ্রামের ক্ষেত্রে আমি সবসময় নিবেদিত পান। ইফাত, আমি একটু তোমার কাছে আবার একটু যাচ্ছি যে এখানে এই যে জীবন যাত্রা, বিশেষ করে ঠান্ডা, এই জায়গাটাতে তুমি কিভাবে দেখছো? এই জায়গাটা কেমন মনে হয়?
আহ, এখানে যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি, বেশি দিন হয় নাই, আমার কাছে এখানে স্টে করা আসলে অনেক বেশি কষ্ট মনে হচ্ছে। আবার অনেক বেশি ভালো লাগতেছে যে স্নোফল দেখতেছি, ঘুরতেছি, ভালো লাগতেছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। ওরা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ট্রান্সপোর্ট অনেক বেশি সুন্দর। আহ, এখানে কোনো লোকাল গাড়ি নেই, আহ, যা সবগুলো পাবলিক ট্রান্সপোর্ট, এবং ওরা সাইকেল চালাতে বেশি পছন্দ করে। আহ, আমি দেখলাম যে সব জায়গায় সাইকেল দাঁড়ানো থাকে, যেখানে আমাদের বাংলাদেশে থাকে খুব বেশি মোটর সাইকেল, এখানে উল্টা বাইসাইকেল বেশি। এবং আহ, এখানে আহ, থাকাটা ওরা ওরা যেহেতু ইউরোপের মানুষ, ওরা থাকতে তো অভ্যস্ত হয়ে গেছে। আমরা বাংলাদেশ থেকে যেহেতু থার্ড ওয়ার্ল্ড থেকে আসছি, আহ, তো আমাদের একটু কষ্ট হবে, বাট আমরা ধীরে ধীরে ওদের মতো উম, শিখে যাব থাকা।
আর ঠিক আমরা শিখে যাচ্ছি, আমি তো শিখে গেছি অলরেডি। আমার কাছে বাংলাদেশের মতোই মনে হয়। আর সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে জার্মানিটাকে আমার কাছে খুব নিরাপদ এবং নিজের দেশ মনে হয়। কেন জানি জার্মানির প্রেমে পড়ে গেছি। যদিও অনেক দেশে যাওয়ার সুযোগ থাকলেও কিন্তু জার্মানি ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা নেই, কারণ জার্মানির প্রেমে পড়ে, জার্মানিকে ভালোবেসে, জার্মান ভাষা শিখে আমি জার্মানি টোটালি প্রেমে আসক্ত। আর সেই আসক্ত জায়গাটা থেকে বলি একটু উন্নত এবং খুব সিকিউর একটা দেশ। আপনারা যারা পড়তে আসতে চান টিউশন ফি ছাড়া একটু ল্যান্ডলি প্রসেস, তারপরও বলবো জার্মানি একটা বেস্ট একটা কান্ট্রি, একটা নিরাপদ একটা দেশ। এবং নিরাপদ দেশে অবশ্যই আপনারা আপনাদের পদচারণ করুন। এবং আপনারা এই আঙ্গিনাতে আমি যাতে দেখতে পাই যে আমাদের সন্দ্বীপের অনেক স্টুডেন্ট, আমাদের একটা কমিউনিটি আছে এখানে, বাংলাদেশের একটা কমিউনিটি অলরেডি আছে, আমরা আরও অনেক বেশি বাড়াতে চাচ্ছি। আর বিশেষ করে এই স্টুডেন্ট অ্যাম্বাসেডর হিসেবে আমি অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করবো। আমার ইউনিভার্সিটি থেকে শুরু করে ইউনিভার্সিটি যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমি এখানে প্রত্যক্ষভাবে জড়িত এবং প্রত্যক্ষভাবে এখানে বিশেষ করে নাক গলানোর সুযোগ থাকে, যেহেতু আমি একজন প্রতিনিধি এখানে স্টুডেন্ট। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রিপারেশান নেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যেখান থেকে ভিডিওটা যে আইডি থেকে ছাড়া হোক না কেন, আমরা অবশ্যই, আমার নাম হচ্ছে নজরুল ইসলাম বিপ্লব, ইপাত তো আছে আমার নজরুল ইসলাম বিপ্লব আইডিতে গিয়ে আপনারা অবশ্যই আমাকে নক করলে আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। স্বপ্ন দেখি, স্বপ্নকে বাঁচিয়ে রাখি এবং স্বপ্নের মাধ্যমে বেঁচে থাকি আমরা, কারণ স্বপ্ন দেখতে কোনো টাকা লাগে না, সুতরাং এই বরফে হাঁটতে কোনো টাকা লাগে না। বারবার বলি, আমি আমার কোনো পকেটে কোনো টাকা নেই কার্ড ছাড়া, এবার এই কার্ড দিয়ে হয়তো প্রয়োজনীয় বাজার করি বা কোনো প্রয়োজনীয় জিনিস কিনি, আর সারাক্ষণ শুধু ঘুরে বেড়াই, ট্রেন ফ্রি, যাতায়াত ফ্রি, সব জায়গায় ফ্রি, শুধুমাত্র ফ্রিতে জার্মানিতে যে চলার যে একটা স্বপ্ন, সে স্বপ্নটা হয়তো আপনারও পূরণ হতে পারে। অবশ্যই ইয়ং জেনারেশন যারা আমাকে দেখছেন, আপনারা অবশ্যই পড়ালেখা করবেন, কারণ শিক্ষার বিকল্প কিছু হতে পারে না। শিক্ষাই সব কিছু এনে নিতে পারে এবং সুশিক্ষায় জাতি গঠন কিংবা আপনার স্বপ্ন পূরণে অঙ্গ আপনার খুব ভালোভাবে হেল্প করতে পারে। এবং সেই স্বপ্নই আমরা দেখি এবং সেই স্বপ্নের পথে হাঁটি। স্বপ্ন দেখতে কোনো টাকা লাগে না, মানুষ তার স্বপ্নের চেয়ে বড়। সেই কামনা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। এবার অবশ্যই বিদায় নিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ হাফেজ।
তার আগে আমরা একটু ঘুরি, আমরা আমরা নিজেরাই ঘুরি ক্যামেরার সাথে সাথে আমরা একটু দেখিয়ে রাখি যে আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসটা কেমন দেখাচ্ছে এবং কত সুন্দর, সাদা সাদা, শুধু সাদা। আল্লাহ হাফেজ।